ওকে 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 ওকে।
আমি ভিডিওটা অনেকদিন করি না, ভিডিও অনেকদিন করিনি, ভাবছি যে করারও এই ছিল না, কেননা খুব চাপে আছি, এনটি রেজাল্ট বেরোলো, এইসব নিয়ে বিশাল সমস্যা, মানে এ মানে এতে আছে আর কি, মানে চাপের মধ্যে আছে। তো একটা ভিডিও খুব করার ইচ্ছে করলো, এই এঁঠো থালা দেখিয়ে ভিডিওটা শুরু করছি। কারণ হচ্ছে কি, কারণটা বলবে আমার বড় মেয়ে এদিকে খাচ্ছে, ওইদিকে আছে, আর এই ছোটোটা যাবে টিউশন বলে ওদিকে বইটা গোছানো শুরু করে দিয়ে।
দেখো দেখো মুখখানে দেখো, হাওয়া দেখাচ্ছে ওই দেখো।
অলরেডি দুটো বাজে এখন, দুটো আসতে যায়। ওকে, হ্যাঁ, ওই যে এই গিটগিটেটা গিটগিটেই আর কি, হ্যাঁ, এর বদমাস আর কি, এর কীর্তিকলাপটা একটু তোমরা ভালো করে দেখো।
হুম আচ্ছা, তো আজকেকার এক্সক্লুসিভ নিউজ এটা rimiritivlogs টিভিতে আজকের একটা এক্সক্লুসিভ নিউজ আসছে, ব্রেকিং নিউজ, যে একটা কত বছরের
আমটা দেখতে পাচ্ছ, চিত্রি পিত্রি বল,
চোদ্দ একটা চোদ্দ বছরের মেয়ে,
চোদ্দ বছরের মেয়ে বলে দিচ্ছিস কেন?
হ্যাঁ, আম এরম ভাবে হাফ ই মা
এ বল না, এমনি বল না। এ আম খেতে চায় না, ও তাল এনেছিলাম তালও খেতে চায় না। তা আমটা দিয়েছি, দুটো আমকে খেয়ে হাফ হাফ খেয়েছে বলে কীভাবে দুটো আমকে কীভাবে করে রেখেছিল সেটা দেখা আর একবার করিয়ে দে। এইভাবে করে রেখে দিয়েছে, খায়নি ভালো করে, দারুণ এত মিষ্টি আমটা অথচ খায়নি, এইভাবে করে ও রেখে দিয়েছে। এবার আমি বলছি খেয়ে আমরা কী ভাববো যে খাওয়া হয়ে গেছে, এবার ওটাকে ফেলে দেবো, হ্যাঁ ফেলে দেবো, কিন্তু ওর হচ্ছে কি এটাই, ওই যে খাবে না, আম খাবে না, তারপর তাল খাবে না, কাঁঠাল খাবে।
এমনি ওরম ভাবে ডিজাইন করে রেখে দিয়েছে। তুই আমাকে দিয়ে দিতে পারতিস বোকা, আমার তো খাওয়া গেছে, আমি কি করে খাবো?
আর এ এ আরেকজন এদিকে খাচ্ছে দেখো মুখে ঠুসে ঠুসে, এ ভালো খায়। তো আমাদের ঘরের অবস্থা দেখে, ঘরের মানে যা অবস্থা আর কি, এঁঠো খাটো সেদিকে যেও না, কেননা এরকমই হয় আমার।
কেন কি একজন খেতে খেতে উঠতে উঠতে চারিদিকে ভাত।
হ্যাঁ, এদের তো পুরো ছোটো বাচ্চা আর কি, এরা এই জাস্ট সবে হাঁটতে শিখেছে আর কি, আর কথা বলতে শিখেছে, আর কি বলবো। হ্যাঁ, টিউশন যাওয়া বলে খুবই এতে আছে। আম দেখো নিয়েছিলাম, আমটা ভীষণ মিষ্টি, কিন্তু ও খায় না এরকম করে। রাতের বেলা, হ্যাঁ রাতের আমি খেয়েছি একটা গোটা রাতের বেলা, আরে ওই ওকে হাফ দিয়েছি, দুটো দিয়েছি, আরে আঁটিটা খাচ্ছে এখন এই যে। হ্যাঁ, আর এখন এইটা এটাও খাবে। আমার খাওয়া হয়ে গেছে, আমার শরীরটা ভালো নেই বলে আমি আর ভিডিও করছি না। কদিন কদিন বলতে না, আমার ভিডিওর সঙ্গে দেওয়াই হচ্ছে না। আর এই যে আমটা এই জন্য এই জন্য ভিডিওটা করা, যে দেখো কী অবস্থা, এইটা খায়নি বলে ও একটা আমের হাফ খেয়ে একটা আমের উপরে একটা আমকে খোসাটাকে রেখে দিয়েছে।
হুম।
তো চলো এটাই দেখানোর ছিল, আর কিছু দেখাতে পারবো কি জানি না। করে রাখলাম ভিডিওটা, ও বড়ো হলে দেখবে আর কি কী বদমাশিটা চলতো আর কি। তো আমি ভাবলাম একটু দেখিয়ে নিই, আমার শরীরটা অতটা ভালো নেই। এখন বাজে দুটো, তিনটের সময় টিউশন আছে, ওকে নিয়ে যেতে হবে আবার।
আর কতদিন পরে এলাম বলে, কতদিন পরে ভিডিও দিচ্ছি, অনেক দিন দিন রেগুলার ভিডিও দেওয়া হচ্ছে না, আর হয়তো আর পারবো না মানে রেগুলার ভিডিও দিতে। যখন যখন মানে ইয়ে হবে, মানে মানে করতে পারবো ভিডিও, তখন তখন দেবো। একটা মোবাইল, একটা ভাঙা মোবাইল, আবার এটা ভেঙে গেছে মাঝখান দিয়ে দুফালি, তাকে কোনো রকমে সারাই করেছি, সে চিটিয়ে দিয়েছিলো না কী করে দিয়েছিলো ভগবান জানে। ফের আবার গ্লাসটা পুরো আলাদা হয়ে যাচ্ছে, কী যেন জানি না, গ্লাসটা না এটা পুরোটাই মাঝখান দিয়ে হাফ হাফ হয়ে যায়। তো সারাই করেছিলাম, আবার ওরকম অবস্থা হয়ে গেছে। একটা ফোনে এটা এটা ছোটো মেয়ের কাজে লাগে, আমার আমি মাঝে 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 কি আমার কাছেই থাকে প্রায়। তারপরে ছোটোটার এখন প্রজেক্ট করছে স্কুলের, স্কুল খুলবে সেগুলোর জন্য লাগে, বড়োটার লাগে। তাহলে সবাই মিলে একটা ফোনে এ আর থাকে, এমনি ভাঙা ফোন, উপরটা পুরো ভেঙে গেছে, চতুর্ধারে কাঁচটা, সে তো আরেক অবস্থা। আর এই কটা ফোনে ভিডিও দেওয়া হচ্ছে না, বিভিন্ন রকম প্রবলেমের মধ্যে একা মানুষ হয় না। আমাদের আর ইউটিউব হবে না আর কি, কিছুই হবে না। জাস্ট করছি, দুটো একটা ভিডিও দিতে থাকছি। আর আমার চুলটা দেখো কী অবস্থা, চুলটা দেখো হেনার কালারটা দারুণ এসে লাল হয়ে গেছে, খুব সুন্দর লাল না, খুব সুন্দর একটা কালার এসেছে, দেখো তোমরাই দেখলে বুঝতে পারবে। আমি কিছুদিন আগে করেছিলাম, আজকে কালকে শ্যাম্পু করেছি, আজকে আজকে করলাম না, তাই জন্য ভাবছি একটু দেখি দেখি কেমন লাগছে, ভালো লাগছে। হেনাটা বেশ কদিন হয়ে গেছে করেছিলাম, ভাবছি আর রবিবার আরেকবার করবো। তো এই রোদে আর কেমন গরম বলো তোমাদের ওইদিকে, বাবা রে গরম মরে যাচ্ছে মনে হচ্ছে। এই যাবো এখন টিউশনিতে, তাই চিন্তা করছি কী করা যায়। ওই যেমন খেলাম আমটা না, রাতের বেলায় একটা আম দিয়ে ছোটো, ওকে হচ্ছে আবার কেটে দিতে হবে, কেটে দিতে হবে না, পুরো ছাড়িয়ে দিতে হবে, এমনি দিলে খাবে না। তো একটা আম দিয়েছি, মানে ছাড়িয়ে দিয়েছিলাম, পুরোটা ছাড়িয়ে দিয়েছিলাম। আম রূপালির আমটা ছিল মনে হয়, খুব সুন্দর মিষ্টি, কালকে যেটা দিয়েছিলাম রাতের বেলা। ও কী করেছে, সরাই খাবো বলে নিয়ে অল্প অল্প খেয়েছে, জাস্ট আমটা ছাড়িয়ে দিয়েছে খোসাটা, তো তার উপর অল্প অল্প করে এখানে ওখানে কামড় দিয়ে খেয়েছে। আর পুরো আমটাকে আবার সেই বাটিতে করে, এই তুই খাবি তো ওইগুলো, ওটা খাবি না, ওটা খেয়ে না, ভালো থাকবে না, ও তো এই খেলো।
খাওয়া গেছে। ওটা ভালো আছে তো?
তো আমি হাত ধুয়ে নিয়েছি বলে এই করছি, নাহলে আমি খেয়ে নিতাম। সে কী করেছে, বাটিতে করে রেখে আবার সেই চেয়ারে বসেছে, চেয়ার তলায় আবার রেখে দিয়েছে। আমি বসে বসে গল্প করছি কিন্তু ওর সঙ্গে। তারপরে আমি আম খেলো, আমটা কোথায় রাখলাম, আমের বাটিটা কই, দেখি না চেয়ারের তলায় রেখে দিয়েছি। সেটা আবার করে আবার আমি আবার খেলাম ওটাকে, মানে জাস্ট রেখেছে আর কি, যে চেয়ারে বসেছে তার নিচে রেখে দিয়েছে। চিন্তা কর, একদম খেতে চায় না, না তাল খাবে, না খেজুর খাবে, না হচ্ছে গিয়ে আম খাবে।